আজ আমি আপনাদের চিরন্তন সত্য কিছু গীতার বাণী পাঠ করে শোনাব। যা তোমার নয় তা নিয়ে দুঃখ করো না। মানুষ জীবনের বেশিরভাগ সময় হারানো জিনিস নিয়ে ভাবতেই থাকে, কিন্তু গীতা শেখায় হারানোর আগে কোনো কিছুই সত্যিকারের আমার ছিল না। ফল নয়, কর্মই তোমার অধিকার। গীতায় বলে, তোমার হাতে শুধু কর্ম, ফল আসবে। যা যোগ্য, যা প্রাপ্য, তাই চিন্তাহীনভাবে সৎ কর্মে মন দাও। যা ঘটে ভালোর জন্যই ঘটে। গীতায় বলে, জীবনের প্রতিটি ঘটনার পেছনে একটা বৃহত্তর উদ্দেশ্য আছে, যা এখন বুঝতে পারছো না, একদিন তার মানে বুঝবে। চিন্তা তোমাকে দুর্বল করে, ভক্তি তোমাকে শক্তিশালী করে তোলে। গীতায় বলে, চিন্তা তোমাকে ভাঙে, ভক্তি ও বিশ্বাস তোমাকে টেনে তোলে, টিকিয়ে রাখে। ঈশ্বর সব সময় তোমার পাশে, তুমি ভুলে গেলেও তিনি ভোলেন না। গীতায় বলে, আমরা ভুলে যাই, দূরে সরে যাই, কিন্তু ঈশ্বর সর্বক্ষণ কাছে থাকেন, পথ দেখান। অহংকার পতনের মূল। নিজেকে বড় ভাবলে পতন নিশ্চিত। গীতায় বলে, বিনম্রতা শক্তি, অহংকার দুর্বলতা। আত্মাই তোমার প্রকৃত বন্ধু, মনই তোমার প্রকৃত শত্রু। নিজেকে জয় করাই আসল জয়, মনকে নিয়ন্ত্রণ করাই মুক্তি। যা স্থায়ী নয় তার জন্য দুঃখ করো না। গীতায় বলে, শরীর, অর্থ, সম্পর্ক সবই নশ্বর, আত্মাই একমাত্র সত্য।
প্রকৃত শান্তি ভেতরেই আছে, বাইরে নয়। গীতায় বলে, কত কিছু অর্জন করো না কেন, শান্তি বাইরের জিনিসে নয়, মন ও আত্মার মিলনে। যে নিজেকে জয় করেছে তাকে জয় করতে পারে না কেউ। গীতায় বলে, শত্রু বাইরে নয়, ভেতরের লোভ, ক্রোধ, ভয়। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী পৃথিবী ধ্বংস কিভাবে হবে? গীতা অনুযায়ী শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যখনই ধর্মের হানি ও অধর্মের বৃদ্ধি ঘটে তখনই আমি অবতীর্ণ হই। এখানে বোঝানো হচ্ছে পৃথিবী ধ্বংস হয় তখন যখন ধর্ম অধর্মের ভারসাম্য নষ্ট হয়, অর্থাৎ যখন মানুষের মধ্যে পাপ, লোভ, হিংসা, মিথ্যা, অত্যাচার চরমে পৌঁছায়। কৃষ্ণ কলিযুগের শেষ সম্পর্কে কি বলেছেন? শাস্ত্রে বলা আছে, কলিযুগের শেষ হল অধর্ম সর্বোচ্চে পৌঁছাবে, মানুষ অত্যন্ত স্বার্থপর হবে, জলের অভাব হবে, প্রাকৃতিক বিপর্যয় হবে, অনৈতিকতা বিলুপ্ত হবে, সত্য ধ্বংস হয়ে যাবে, ভক্তি কমে যাবে। এগুলো দেখা দিলে কলিযুগের অবসান শুরু হবে। কলিযুগ শেষে কি হবে? শ্রীকৃষ্ণ বাণী অনুযায়ী কলিযুগের শেষে শ্রী বিষ্ণুর কল্কি অবতার আবির্ভূত হবেন। তিনি অধর্ম ধ্বংস করে নতুন সত্যযুগ প্রতিষ্ঠা করবেন। এটা প্রলয় নয়, বরং যুগ পরিবর্তন। তাহলে পৃথিবী সম্পূর্ণ ধ্বংস? হিন্দু শাস্ত্রে তিন ধরনের প্রলয় আছে। নিত্য প্রলয়, যেটা হচ্ছে প্রতিদিন ঘুম জাগরণের মতো ছোট চক্র। দুই, নৈমিত্তিক প্রলয়, যেমন যুগ পরিবর্তন, এক যুগ শেষ অন্য যুগ শুরু। তিন, প্রাকৃতিক বা মহাপ্রলয়, এটা ঘটে কোটি কোটি বছর পরে। পুরো সৃষ্টি শূন্যলয় হয়ে যায়, আবার নতুন সৃষ্টি হয়। কৃষ্ণ কখনো বলেননি এটি কবে হবে, কারণ এটি বিশাল ব্রহ্মাণ্ডের সময়চক্র। শ্রীকৃষ্ণের মূল্য শিক্ষা, পৃথিবী কবে ধ্বংস হবে সেটা গুরুত্বপূর্ণ নয়। তিনি বলেছেন, নিজ কর্ম করো, ধর্ম পালন করো, ভক্তিতে থাকো, ভয় করো না। শ্রীকৃষ্ণের বাণী ও শাস্ত্র অনুযায়ী কলিযুগের শেষ লক্ষণ। এক নম্বর, ধর্মের সম্পূর্ণ পতন। সত্য, দয়া, করুণা, ন্যায় সব কমে যাবে। মানুষ মিথ্যাকে সত্য বলে মানবে। গুরু শিষ্য সম্পর্ক ভেঙে যাবে। দু নম্বর, মানুষ হবে অত্যন্ত স্বার্থপর। পরিবারে শান্তি থাকবে না। সন্তান পিতামাতাকে অসম্মান করবে। বৈবাহিক সম্পর্ক অস্থির হবে। সমাজ ভেঙে পড়বে। তিন নম্বর, রাজনীতি ও শাসক দুর্নীতিগ্রস্ত হবে। নেতারা জনগণের জন্য কাজ করবে না। ক্ষমতার জন্য লড়াই ও হিংসা বাড়বে। ন্যায় বিচার থাকবে না। চার নম্বর, প্রাকৃতিক বিপর্যয় বাড়বে। অতিরিক্ত গরম, অসময়ে বৃষ্টি, বন্যা, ভূমিকম্প, নদী পুকুর শুকিয়ে যাওয়া, খাদ্য সংকট। পাঁচ নম্বর, মানুষের আয়ুষ্কাল কমে যাবে। শাস্ত্রে বলে কলিযুগের শেষে মানুষের গড় আয়ু কুড়ি থেকে তিরিশ বছর হবে। ছ নম্বর, ধর্মীয় আচার কমে যাবে। পূজা অর্চনা কমে যাবে। মন্দিরে ভক্ত কমে যাবে।
ভক্তির স্থান নেমে আসবে ভান ও ভণ্ডামিতে। সাত নম্বর, সম্পদের জন্য মহাযুদ্ধ। ধন, জমি, জল এগুলোর জন্য মানুষ লড়াই করবে। দেশে দেশে সংঘর্ষ বাড়তে থাকবে। আট নম্বর, খাদ্য ও শস্য সংকট। জমির উর্বরতা হারাবে, শস্য কম ফলবে, খাবার জিনিসের দাম আকাশ ছোঁয়া হবে, মানুষ খাবারের জন্য হিংস্র হয়ে উঠবে। নয় নম্বর, ভক্তদের ওপর অত্যাচার। ধর্মপ্রাণ মানুষ উপহাসের শিকার হবে। সৎ মানুষ সমাজে টিকতে পারবে না। দশ নম্বর, সাত থেকে দশ বছরে অরাজকতা, চারিদিকে বিশৃঙ্খলা হবে, মানুষের মন হবে পাথরের মতো। হত্যা, লুট, অপরাধ সর্বোচ্চে পৌঁছবে। অবশেষে কলিযুগের সমাপ্তি। শাস্ত্র অনুযায়ী কলিযুগের শেষে যখন অধর্ম চরমে পৌঁছবে, তখন শ্রী বিষ্ণুর কল্কি অবতার আবির্ভূত হবেন। তিনি অধর্মের বিনাশ করবেন, অসুর শক্তি ধ্বংস করবেন, সৎ মানুষদের রক্ষা করবেন, নতুন সত্যযুগ শুরু করবেন। শুধু একবার মনে মনে বলো, হে কৃষ্ণ, তুমি পথ দেখাও। তখনই দেখবে মনের অন্ধকার ভেদ করে আলো আসতে শুরু করেছে। গীতার বাণী শুধু শাস্ত্র নয়, এ হলো জীবনের পথপ্রদর্শক। যদি ভিডিওটি আপনাদের মনকে এতটুকু শান্ত করে থাকে, তবে কৃষ্ণের বাণী আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্য মানুষদের মনকে শান্ত করতে সাহায্য করবেন। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। যদি আমার এই পাঠ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।